binance এর একটা অফার নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে ডুয়েল ইনভেস্টমেন্ট প্ল্যান করলে সেটা হচ্ছে দশ ডলার বোনাস দেয়। তো এখানে দেখতে পারবেন, সেটা হচ্ছে যে এই যে ডুয়েল ইনভেস্টমেন্ট, এই যে এই যে ইয়েটা আসছে ডুয়েল ইনভেস্টমেন্ট গিভওয়ে, হ্যাঁ, এরপর use auto compound and get up to ten B U S D, এটাতে ট্যাপ করবেন। এরপর এই পেজটা ওপেন হবে, এখানে টাইম লাইন দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে জয়েন একটা অপশান থাকবে, জয়েন করে নেবেন। করার পরে এরকম স্টার্ট ডুয়েল ইনভেস্টমেন্ট অপশন আসবে। তো এখানে একুশ দিন উনষাট মিনিট একুশ সেকেন্ড সময় রয়েছে। অ্যাক্টিভিটি রুলগুলো নিচের দিকে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে এখানে দেখবেন এই যে রিওয়ার্ড ক্রাইটেরিয়াটা এখানে দেওয়া আছে। Complete dual investment subscription for one consecutive week, অর্থাৎ হচ্ছে পরপর এক সপ্তাহ যদি কেউ ধরে রাখে এভাবে তাহলে সে ওয়ান BUSD পাবে। আরও এক BUSD পাবে যদি সে দুই সপ্তাহ রাখে, তারপরে আরও দুইটা BUSD পাবে যদি সেভাবে চার সপ্তাহ রাখে, ওকে। এরপর দুই BUSD with for auto compound যদি ফিটার আমরা অল কনজিকিউটিভ উইক করে দিই, চার সপ্তাহ যদি ধরে রাখে তাহলে এখানেও দুই BUSD, তাহলে এখানে টোটাল দুই দুই চার পাঁচ ছয় BUSD কিন্তু পাওয়া যাবে, okay. Use the advance auto compound plan যদি আমরা এখানে ইউজ করি ডিউরিং এস কনজিকিউটিভ উইক, এখানে ওয়ান BUSD আমরা পাবো অ্যাডভান্স অটো কম্পাউন্ড সিস্টেম, এবং তিন BUSD পাবো আমরা হচ্ছে subscribe to any dual investment product for the first time, যারা এর প্রথম করছে তারা পাবে এখানে তিন ডলার, টোটাল তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ডলার কিন্তু reward, okay. Minimum reward received by S qualified user one B U S D minimum পাবে if the user meets all the stipulated criteria above, okay. উপরের সব যদি আপনি ইয়ে করেন আর কি, ফিল করেন। তাহলে আমরা একটু ডুয়েল ইনভেস্টমেন্টে যাই দেখি, স্টার্ট ডুয়েল ইনভেস্টমেন্ট। তো এখানে আপনি কি কি ইনভেস্ট করতে পারবেন সেটা হচ্ছে এখানে দেখেন অল অ্যাসেট আছে বিটিসি, ইথারিয়াম, বিএনবি, তো এখানে সবগুলো দেওয়া আছে, ম্যাটিক, সোল সবই আছে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে ম্যাটস মাই অ্যাসেট এই অপশনটাতে চাপ দিবেন, তাহলে আপনার যেই যে অ্যাসেটগুলো আছে সেগুলো এখানে দেখাবে। বুঝতে পারছেন যে আপনার যা যা আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এখন জেনারেলি হচ্ছে যেগুলো হট লেখা রয়েছে এই জিনিস এই এগুলো আমরা মূলত নিব, কারণ অ্যাডা বা এগুলো হচ্ছে মাইনাস ফিগারে চলে যায় এবং কম আসতে পারে। তো বিএনবি যেহেতু হচ্ছে আপনার binance এর একটা কয়েন, তো আমি বিএনবি নিব, আমার বিএনবি আছে কিছু। এরপর এখানে আপনার বিটিসিও আছে, অ্যাডাও আছে। তো এখানে সর্বনিম্ন কিন্তু আপনার এক সেন্ট সমপরিমাণ লাগবে, ওকে। তো আমি বিএনবি ডুয়েল ইনভেস্টমেন্টের জন্য চুজ করলাম। তাহলে এখানে বলছে ডিপোজিট বিএনবি, তো বিএনবি আমাদের তো আছেই।
তো এখন এই যে প্ল্যানটা সাবস্ক্রাইব অপশন রয়েছে, এই সাবস্ক্রাইব অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন সেটা হচ্ছে seventy eight point zero seven percent A P R. A P R মানে হচ্ছে অ্যানুয়াল পার্সেন্টেজ রেট, বুঝতে পারছেন? অ্যানুয়াল পার্সেন্টেজ রেট অর্থাৎ এটা হচ্ছে আপনি যতদিন স্টেক করবেন তার প্রফিটটা একবারে দিবে। এটা এপিআর এপিওয়াই করা করতে পারলে ভালো হতো, যে এটা এখন আপনারা করতে পারবেন না বা আমি নিজেও সঠিকভাবে জিনিসটা করতে পারি না। তো এটা থেকে এপিওয়াইটা ভালো। তো এপিআরে যেটা আসছে এপিআরই আপনাকে করতে হবে। তো উপরে যেটা আছে seventy eight point zero seven percent, targeted price হচ্ছে তিনশো বিশ, কাট অফ টাইম হচ্ছে উনিশ তারিখ আট মাস দুই হাজার বাইশ। তো নিচের দিকে যাবে, নিচের দিকে আরও কম আছে অবশ্য, তিরিশ তারিখ নয় মাস দুই হাজার বাইশ, না এদিকে না, উনিশ তারিখ আট মাস দুই হাজার বাইশ, এদিক থেকে আমরা নিব। তো আমরা এটাই নিলাম তিনশো বিশ। এখানে একটা কুইজ আপনাকে ইয়া করতে বলবে, সেটা হচ্ছে ডুয়েল ইনভেস্টমেন্ট যে হাই রিস্ক, এটার একটা কুইজ নিতে বলছে এই জন্য। তো এখানে কুইজে যাবেন।
Is dual uh, investment, dual investment কেমন product? Investment product where users can have a chance to get high buy and sell. Okay, um, high buy lock on what is the targeted price, settlement date in the dual settlement date and targeted price, the price is I can definitely, যেটা এক নাম্বার হবে। ওকে, তারপরে আসেন হচ্ছে once I subscribe will my target price over change. তো এটা চেঞ্জ হবে না, যখন আমি এটা সাবস্ক্রাইব করব তখন এটা চেঞ্জ হবে না। তবে I am hoping that one B T C বাহান্ন হাজার, তাহলে এটা দিবেন হচ্ছে চার, সরি দুই নম্বরটা বাহান্ন হাজার B U S D. I am hoping to buy one B T C তিনশো তিরিশ, এটা দিবেন হচ্ছে তিনশো তিরিশ into interest yield staking. What are the risk of the dual investment, এটা এক নম্বরটা দিবেন, দিয়ে কনফার্ম করে দিবেন। ওকে, কনগ্রাচুলেশন দিয়ে ওকে চাপ দিয়ে দিবেন। এরপর নিচের দিকে যাবেন, সরি, এরপরে যেটা করবেন সেটা হচ্ছে রিসিভ বিএনবি, এই যে প্রথমটাতে আবার চাপ দিবেন, প্রথমটাতে আবার চাপ দিবেন, দেওয়ার পরে এখানে বিএনবি অ্যামাউন্ট ইয়া দিছে, অ্যাভেলেবেল আমার আছে zero point zero zero two এবং মিনিমাম হচ্ছে zero point zero zero one. এই যে মিনিমাম ইয়েটা দেখবেন এখানে, তো আমি এখানে দিয়ে দিলাম zero point zero one, sorry zero one আমি দিয়ে দিলাম যে আমি এটাই স্টেক করব। এরপর হচ্ছে below two thousand twenty above, এরপর নেক্সট স্টেপে চাপ দিয়ে দিবেন। এরপর এখানে অটো কম্পাউন্ড অন করা আছে, take the basic plan, take the advance plan. তো আমরা দেখছি ওখানে যে অ্যাডভান্স প্ল্যানটা কিন্তু অন করে দিলে এখানে ভালো একটা প্রফিট দেয়। এখানে দেখেন অ্যাডভান্স প্ল্যানটা আছে, হ্যাঁ, এটা ক্রস করে দিবেন, অ্যাডভান্স প্ল্যানটাকে অন করে দিবেন। ওকে, উপরেরটা অন থাকবে, এটা অন থাকবে, অটো কম্পাউন্ড, অ্যাডভান্স প্ল্যানটাকে অন করে দিবেন, দিয়ে নেক্সট স্টেপ দিবেন। ওকে, দেওয়া হয়ে গেলে মোটামুটি রেডি। এখন নিচের এই জায়গাগুলোতে টিকমার্ক দিয়ে দিবেন সবগুলোতে, একটাতে টিকমার্ক দিলে সবগুলোতে টিকমার্ক হয়ে যাবে। তিনশো সতেরোতে মনে আছে, হ্যাঁ তিনশো সতেরো ডলারে আছে এখন কারেন্ট এপিআর। তো এরপরে এখানে I have read and agree দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, কনফার্ম করে দিবেন। তো সাকসেসফুলি কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে। আবার আপনি যদি ডুয়াল ইনভেস্টমেন্টে যান, তো মাই অ্যাসেট এখানে আছে, আরও অ্যাসেট আছে, আপনি আরও হয়তো বা ডুয়েল ইনভেস্টমেন্ট করতে পারেন। তো ওইটা মোটামুটি ডুয়েল ইনভেস্টমেন্টটা আপনার একটা অংশগ্রহণ হয়ে গেছে, সেখান থেকে আপনি ই পাবেন। তো আমি চাচ্ছি আর একটা করবো, আমার অ্যাডা কিছু আছে, আমি কিছু অ্যাডা এখান থেকে সাবস্ক্রাইব করব। তো এটা প্রথমটায় যাই, সাবস্ক্রাইব অপশনে গেলাম, আবার এইট্টি পার্সেন্ট এটাতেই যাই। এটা আছে হচ্ছে আমার সাতাইশ অ্যাভেলেবেল এটা, তো আমি জিরো পয়েন্ট জিরো ওয়ানই দিব। তো ওয়ান এটা আমি দিয়ে রাখি, ওয়ান এটা আমি দিয়ে রাখি। আপনার চাইলে ওটা দুবার করতে পারেন অথবা নাও করতে পারেন। আমি ওয়ান দিলাম, নেক্সট স্টেপে গেলাম, এরপর বেসিক প্ল্যান না অ্যাডভান্স প্ল্যানটা দিয়ে দিলাম, নেক্সট স্টেপ দিয়ে দিলাম, সবগুলোতে টিক মার্ক দিয়ে দিলাম, I have read and agree দিয়ে দিলাম, সাবস্ক্রাইব দিয়ে দিলাম, কনফার্ম। ওকে, আমার কিন্তু মোটামুটি সাবস্ক্রাইব হয়ে গেছে। দেখেন এইখানে এখন আমি যদি ইতে আসি, আর্ন অপশানে আছি, আর্ন অপশানে আসলে আমার এখানে স্টেকিংটা দেখাচ্ছে, বুঝতে পারছেন? হোল্ডিংসটা দেখাচ্ছে এখানে। এই যে বিএনবি আমি হোল্ড করে রেখেছি, ডুয়াল ইনভেস্টমেন্ট, ডুয়াল ইনভেস্টমেন্ট, আর এগুলো হচ্ছে বিএনবি। আমার এখানে আরও ইনভেস্টমেন্ট আছে, এটা কমোডিটিভ ইনভেস্টমেন্ট এবং এটা হচ্ছে লকড স্টেকিং। ওকে, তো এই যে ডুয়াল ইনভেস্টমেন্ট দেখতে পাচ্ছেন, ডুয়াল ইনভেস্টমেন্ট কিন্তু একটা করলেও হবে, আমি দুইটা করে রাখছি। এপিআর দিবে এটা হচ্ছে উনআশি দশমিক পনেরো পার্সেন্ট, চুয়াত্তর দশমিক তিন পার্সেন্ট, এটা এমন জিরো পয়েন্ট জিরো ওয়ান, আর এখানে হলো ওয়ান। এটা বুঝতে পারছেন, এটা হচ্ছে আপনার ডুয়াল ইনভেস্টমেন্ট। এখন আপনাকে জাস্ট অপেক্ষা করতে হবে। আপনি জাস্ট এখানে আপনার যদি ইয়েতে আসেন, এখানে যখন আপনার ইয়েটা দেওয়া হবে, রিওয়ার্ড দেওয়া হবে, রিওয়ার্ড সেন্টারে আসলে আপনি কিন্তু আপনার রিওয়ার্ডটা দেখতে পারবেন। এক সপ্তাহ অপেক্ষা করবেন, এক সপ্তাহ পরে যেটা ওখানে সিকোয়েন্সটা দেওয়া রয়েছে সেটা আপনি ওখানে দেখতে পারবেন। অর্থাৎ ওয়ান বিইউএসডি থেকে শুরু করে মিনিমাম আপনি যদি প্রথম ডুয়েল ইনভেস্টমেন্ট অন করে থাকেন তাহলে সর্বোচ্চ দশ BUSD কিন্তু আপনি পেতে পারেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা থাকে, সেটা হচ্ছে আপনার এটা কিন্তু বেসিক্যালি ডিপেন্ড করবে আপনি কতটুকু ইনভেস্ট করেছেন তার উপরে। হ্যাঁ, এখানে সবাইকে যে একেবারে দশ BUSD দিবে এটা কিন্তু হবে না, আমার জানা মতো এরকম হয় না জেনারেলি। তো ঠিক আছে, আজকে ট্রিপ ছিল মূলত এটাই। ভালো থাকবেন ইনশাআল্লাহ।